প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা আপনার সম্পদ বৃদ্ধি করে দিবে, আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবে, আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। শুধুমাত্র একটি দোয়া, এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি যদি আমরা প্রত্যেক নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। অনেকেই অভাব অনটনে ভোগে, অনেকেই অভাবগ্রস্ত হয়ে দুনিয়াতে চলাফেরা করে, মানুষের কাছে হাত পাতে, মানুষের কাছ থেকে চেয়ে খায়, কিন্তু তারা জানে না পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা যদি তারা পড়তো তাহলে তারা অচিরেই আল্লাহ তাআলার সাহায্য পেয়ে, আল্লাহ তাআলার রহমত পেয়ে তারা ধনী হয়ে যেত, মানুষের কাছে আর চাওয়া লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সুযোগ দিয়েছেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলো নবীজির মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। নবীজির প্রত্যেকটি সাহাবীরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি পড়তেন। আমরা কেন পড়ব না? আমরা কেন এই দোয়াগুলো থেকে বঞ্চিত হব? তাই আসুন আমরা প্রত্যেকেই এই আমলগুলো শিখে আমাদের জীবনে করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। ফরজ নামাজ শেষ আয়াতুল কুরসি পড়বেন, তারপরে এই দোয়াটি আপনি একবার হলেও পড়বেন। একবার হলেই দোয়াটি পড়ে দেখুন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তারপরে দেখবেন আপনার অন্তর, আপনার দিল, সমস্ত কিছু আত্মা, যখনই দোয়াটা পড়বেন তখন আপনার আত্মা ভালো হবে, আপনার ভিতরে প্রশান্তি লাভ করবে। এই প্রশান্তি লাভ করার জন্য, আত্মাকে খুশি করার জন্য, আমাদের রুহকে তাজা করার জন্য এই দোয়াটি পড়া খুবই জরুরি, এবং ধন সম্পদ বৃদ্ধি করার জন্য এই দোয়াটি পড়া খুবই জরুরি, এবং সমস্ত রোগ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া খুবই জরুরি। দোয়াটি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে নামাজ শেষে একবার আয়াতুল কুরসি পড়ব এবং এই দোয়াটি পড়ব। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এই দোয়াটি আমরা প্রত্যেকেই প্রত্যেক নামাজের পরে পড়ার চেষ্টা করব। প্রত্যেক নামাজের পরে আপনি যদি দোয়াটি একবার হলেও পড়েন, আল্লাহ তাআলা আপনার সমস্ত রোগ, সমস্ত অসুখ, সমস্ত বালা মুসিবত, আপনার সমস্ত বিপদ আপদ দূর করে দিবে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।